হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম।
কেউ বা তাকে দশতলাতে, কেউ বা আবার গাছতলায়। জীবন জৈবন একবার আসে ডেলি।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিও থাকবে আপনাদের জন্য খুবই মজাদার ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখার জন্য সবাই রেডি থাকুন। নারায়ণগঞ্জের সেই কিলার এবং সেই সন্ত্রাস, সেই কুখ্যাত নামাজি, যিনি এক রাতেই সত্তর রাকাত নামাজ পড়ে ইতিহাসের গিনিস বুকে নাম লিখিয়েছিলেন, তিনি এখন কোথায়, কার চকির তলে গিয়ে পলাইয়েছিলেন? চলুন আমরা আজকে দেখে নিই। তিনি যখন নির্বাচনে দাঁড়াচ্ছে তখন নিজের হাতে হ্যান্ড মাইক নিয়ে বলছেন আল্লাহ আল্লাহ, আর তার শিষ্যরা বলছে শেখ হাসিনা, আল্লাহ আল্লাহ শেখ হাসিনা। তার মানে কি দাঁড়াইছে আপনারা বলুন তো? তার মানে দাঁড়াইছে আল্লাহ শেখ হাসিনা, নাউজুবিল্লাহ কন। আর ওরে গুছড়িয়ায় একটা।
কেউ বা তাকে দশতলাতে, কেউ বা আবার গাছতলায়। জীবন জৈবন
তো চলুন এবার দেখে আসি আমরা তিনি এখন আমেরিকাতে কি করতেছেন। তিনি এখন আমেরিকাতে একটা হ্যান্ড মাইক হাতে নিয়ে তিনি মলম বিক্রি করতেছেন। যদি আপনারা বিশ্বাস না হয় আমার এই ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন। তিনি তিনি বলতেছেন সকিনার মাজরিনা মস্কে দাঁত বাতের আংটি একটা দারুণ করে না, হে ভাঙ্গা মস্কা যেখানেতে লাগাইবেন রে সাথে সাথে বালা হইয়া যাইবে। ঠিক এরকম করে করে বয়ান করে করে উনি মলম বিক্রি করতেছেন। আপনারা যদি বিশ্বাস না হয় ভিডিওটা দেখেন এবং নাচতেছে কেমন করে দেখেন।
লবে না হাতে লাগাই দেখ না, হাতে পায়ে দিয়া দিবেন।
শামীম ওসমান বলবে সে নাকি গোপালগঞ্জ থেকেই এই মলম বিক্রি করতেছে। শেখ হাসিনার বাড়ির যাই উঠছে এখন শামীম ওসমান গোপালগঞ্জে।
পরিচয় নামটি আমার কবির হোসেন, গোপালগঞ্জে বাড়ি রই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম। হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার।
কথায় আছে ঘরের ইন্দুর ঘরের বেড়া কাটে, সব কিছু ছেড়ে দিতে হয়। ঠিক এমনও হচ্ছে শামীম ওসমানের সাথে। শামীম ওসমানের ঘরের বউর সাথে শামীম ওসমান পারে না, তো আর বাইরে কিভাবে পারবে?
আমার হাত পা বাঁধা।
শামীম ওসমান নিজের মুখে বলছে যে আমার ওয়াইফ বলছে হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম, হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম।
শেখ হাসিনার বাবার নাম।
হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাবার নাম।
আসুন আমাদের গাড়ির নিকট।
এবার দেখুন শামীম ওসমানের সাথে লগের এক যোদ্ধা, সেও কিভাবে মলম বিক্রি করছেন। সে কিন্তু সবার পরিচিত মুখ, যার নাম সাকিব আল হাসান। সেও এখন মলম বিক্রি করে নিজের পেট চালাচ্ছেন।
চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।
আর এই যে মলম বিক্রেতা এরা দেখতেছেন না, এই হলো ডিওজি সাহেব, মানে কুকুর সাহেব। সারা দিন রিপোর্ট করে না ঘুয়ে ঘেউ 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 করে, এই ঘেউ ঘেউ রিপোর্ট সাহেব।
क्या सीन है, वाह क्या सीन है।